ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অফ পোস্ট অফিসেস পদের পরীক্ষার প্রশ্ন সমাধান করছি। সতেরো পাঁচ দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। প্রশ্ন এক, আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না বাক্যটি কোন ভাবের ক্রিয়া? সঠিক উত্তর ক, সাপেক্ষ ভাব। প্রশ্ন দুই, চুজ the correct sentence. সঠিক উত্তর all of it depends on you. All of it depends on you. প্রশ্ন তিন, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কি চাহ হে শঙ্খচিল। প্রশ্ন চার, Avoid dash same mistake again. সঠিক উত্তর avoid making same mistakes again. প্রশ্ন পাঁচ, বৃত্তের ক্ষেত্রফল আঠারো হলে এর পরিসীমা কত? সঠিক উত্তর খ, six root over two pi. প্রশ্ন নাম্বার ছয়, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ পঞ্চাশ ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোনো কোণ উৎপন্ন হয় তার মান কত? সঠিক উত্তর গ, একশো পনেরো ডিগ্রি। প্রশ্ন আট, প্রশ্ন সাত, Which event influenced the literature of the Romantic period? সঠিক উত্তর ফ্রেঞ্চ রেভলিউশন, ফ্রেঞ্চ রেভলিউশন। প্রশ্ন আট, লগ টু এর পাওয়ার সিক্সটিন ইকুয়াল টু, সঠিক উত্তর খ, এইট। প্রশ্ন নয়, ডাকার্ণব কোন ভাষায় রচিত? ডাকার্ণব অপভ্রংশ ভাষায় রচিত। প্রশ্ন দশ, ঘন্টায় পঁচাত্তর মাইল বেগে একটি গাড়ি দশ মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসায় মোট সময় বিশ মিনিট হবে? সঠিক উত্তর ক, পঞ্চাশ মাইল বা ঘন্টা। প্রশ্ন এগারো, The children were interested dash the care of their uncle. Interested to, interested to the care of their uncle. প্রশ্ন বারো, তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তপস্মালা কে রচনা করেন? সঠিক উত্তর ঘ, গিরিশচন্দ্র সেন। প্রশ্ন তেরো, পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, যদি আরও দুটি সংখ্যা যাদের গড় একুশ সংখ্যাগুলোর সাথে যোগ করা যায় তবে সাতটি সংখ্যার গড় কত হবে? সঠিক উত্তর গ, চৌত্রিশ দশমিক পাঁচ সাত। প্রশ্ন চোদ্দ, একটি জিনিস দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর খ, তিনশো টাকা। প্রশ্ন পনেরো, দিয়াশলাইয়ের কাঠিন্য কাঠির মাথায় কোনটা থাকে? দিয়াশলাইয়ের কাঠির মাথায় লোহিত ফসফরাস থাকে। প্রশ্ন ষোলো, I don't follow who passed by me, it dash Sajib, it might be Sajib. সঠিক উত্তর গ।
প্রশ্ন সতেরো, বান্দা আচেহ কোথায় অবস্থিত? বান্দা আচেহ ইন্দোনেশিয়াতে অবস্থিত। প্রশ্ন আঠারো, শব্দ মধ্যস্থিত দুটো ধ্বনি এক অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করাকে কি বলা হয়? ঘ সমীভবন, সমীভবন। প্রশ্ন উনিশ, এক হাজার একশো এক হোল স্কোয়ার এর দশমিক সংখ্যা কত? সঠিক উত্তর ঘ তেরো। প্রশ্ন বিশ, একটি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? সঠিক উত্তর গ চার সেন্টিমিটার। প্রশ্ন একুশ, উপসর্গ যোগে গঠিত কোন শব্দটির অনুসাদৃশ্য অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর খ অনুবাদ। প্রশ্ন বাইশ, যে রীতিতে স্নান শব্দটি স্নান, স্নান থেকে স্নান শব্দে পরিণত হয় তার নাম হচ্ছে স্বরাগম। সঠিক নাম হচ্ছে স্বরাগম। প্রশ্নের উত্তর ঘ, বাইশের ঘ। প্রশ্ন তেইশ, কোনো বাক্যে ধনা কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? ক, চিলটি সাই সাই করে উড়িয়ে উড়িয়ে গেল। চিলটি সাই সাই করে উড়িয়ে গেল। প্রশ্ন চব্বিশ, হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? সঠিক উত্তর গ, প্রণয় উপাখ্যান, প্রণয় উপাখ্যান। প্রশ্ন পঁচিশ, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman, A H M Kamruzzaman. প্রশ্ন ছাব্বিশ, Words in inscribed on a tomb is an, সঠিক উত্তর ঘ ইপিট্যাফ, সঠিক উত্তর ঘ ইপিট্যাফ। প্রশ্ন সাতাশ, Tragedy means, tragedy means a serious play with sad ending, সাতাশের খ। প্রশ্ন আঠাশ, চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। সঠিক উত্তর গ, আঠাশের গ শীলভদ্র। প্রশ্ন উনত্রিশ, Identify the correctly spelled word, সঠিক উত্তর নিউমোনিয়া, নিউমোনিয়া। প্রশ্ন তিরিশ, বে মক্কা শব্দের অর্থ কী? বে মক্কা শব্দের অর্থ অসঙ্গত। প্রশ্ন একত্রিশ, Maiden speech means first speech.
প্রশ্ন বত্রিশ, মুনাফার সাত শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সাতশো টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? সঠিক উত্তর খ, সাতশো টাকা। সঠিক উত্তর খ, সাতশো টাকা। প্রশ্ন তেত্রিশ, Who among the following is a revolutionary poet? সঠিক উত্তর হচ্ছে খ, পিবি শেলি, পিবি শেলি। প্রশ্ন চৌত্রিশ, কোন বাক্যটি শুদ্ধ? এখানে চারটা যে অপশন রয়েছে তিন জায়গায় দুরাকাঙ্ক্ষা বানান ভুল রয়েছে, দুরাকাঙ্ক্ষা বানান ভুল, সুতরাং এই তিনটা বাদ। আকণ্ঠ পর্যন্ত ভোজন করলাম, মানে আকণ্ঠ যদি আমরা লিখি সেক্ষেত্রে পর্যন্ত হবে না, তার মানে এখানে ক নাম্বারের অপশনটাও ভুল আছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো সঠিক উত্তর দেওয়া নেই। সঠিক এই ঘরটা অবশ্যই ফাঁকা রাখতে হবে। সঠিক উত্তর হবে মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা, অর্থাৎ এখানে উয় ক্ষীয় আকার দুরাকাঙ্ক্ষা হবে, অর্থাৎ এখানে সঠিক উত্তরটি দেওয়া নেই। প্রশ্ন নাম্বার পঁয়ত্রিশ, He has assured me dash safety. He has assured me, option রয়েছে with, at, for, of. Assured me, যেহেতু এটা কিন্তু প্রিপোজিশন সেক্ষেত্রে সেফটির আগে সবসময় অফ বসবে। সঠিক উত্তর of. He has assured me of safety. এরপরে ছত্রিশ থেকে সত্তর পর্যন্ত আমি আরেকটি ভিডিওর মাধ্যমে বাকি প্রশ্নগুলো সমাধান করব।